দীর্ঘ ১৩ বছর পর ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনাজপুরের ঘোড়াঘাট আদিবাসী উন্নয়ন সংস্থার ৫ বছর মেয়াদী নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। শনিবার উপজেলার চারটি ভোট কেন্দ্রে একযোগে সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। মোট ভোটার সংখ্যা ১৫,০০০। চারটি কেন্দ্রে মোট ভোট কাস্ট হয় ৩৫৩৮টি। ভোট গণনা শেষে সন্ধ্যা ৭টার দিকে উপজেলা পরিষদ হলরুমে প্রধান নির্বাচন কমিশনার মাইকেল টুডুর উপস্থিতিতে ফলাফল ঘোষণা করেন সহকারী কমিশনার ভূমি আব্দুল আল মামুন কাউসার শেখ। ঘোষিত ফলাফল অনুযায়ী সভাপতি পদে গরুর গাড়ি প্রতীকে লুইস মুর্মু ১১৫৫ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুবাস মার্ডি হারমোনিয়াম প্রতীকে ভোট পেয়েছেন ১১২৮টি। সাধারণ সম্পাদক পদে মাইকেল হেমরম পাঞ্চি শাড়ি প্রতীকে ২১৭২টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রিপন বেসরা মাদল প্রতীকে ভোট পেয়েছেন ১১৯৬টি ও কোষাধ্যক্ষ পদে মাইকেল মার্ডি কোদাল প্রতীকে ১৭২৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জুয়েল টুডু কাসা লোটা প্রতীকে ভোট পেয়েছেন ১৬৫৩টি। ফলাফল ঘোষণাকালে উপস্থিত ছিলেন সহকারী নির্বাচন কমিশনার মিখাইল মার্ডি, অনিল মার্ডি, আলোইশিওস হাস্তা সহ অনেকে। সুস্মিতা দাস, ঘোড়াঘাট এক্সপ্রেস।